পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত ভাইরা, আজকের যে আয়াতখান আমি তেলাওয়াত করেছি, সেই আয়াত তেলাওয়াতকৃত আয়াতের তর্জমা, যদিও তিন আয়াতের হয়তো কথা বলা যাবে না, সার সংক্ষেপে আমরা কথা বলবো। যদিও অল ওয়ার্ল্ড একত্রে একটা সমস্যা চলতেছে, সেটা হলো গাজা। গাজার মুসলমানদের যে একটা নির্যাতন নিপীড়ন তাদের উপরে চলতেছে, এর একটা প্রকোপ সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে বা সারা বিশ্বের মুসলমানদের মধ্যে এর একটা ছায়া বা আভাস বা বাতাস লেগেছে। যেহেতু মুসলিম বিশ্বের উপরে বা মুসলিমদের উপরে নির্যাতন চলতেছে, অত্যাচার চলতেছে, সেক্ষেত্রে আমাদের এটা দেখা বা এর বিরুদ্ধে প্রতিবাদ করা বা তাদেরকে সহযোগিতা করা, তাদের
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কাছে সহযোগিতা পাঠানো, এটা আমাদের ইমানি দায়িত্ব। কেননা যদি আমরা এই জায়গায় চুপ করে থাকি, কোনো কথা না বলি, আর এই গাজাবাসী যদি আল্লাহর কাছে সেদিন বিচার দায়ের করেন বা কথা বলেন যে আল্লাহ আমরা বিপদে ছিলাম, আমরা মুসিবতে ছিলাম, কোনো মুসলিম বা কোনো মুসলিম কান্ট্রি আমাদের সাথে ভালো আচরণ করে নাই, কিংবা আমাদেরকে কোনো সহযোগিতা বা কোনো আমাদেরকে সাহায্য করে নাই, আমরা আসলে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। সুতরাং গাজার পক্ষে যেহেতু গতকালকে পর্যন্ত শুনেছি যে গাজাবাসী নিরুপায় হয়ে এখন নিজ নিজ জনপদ তারা ত্যাগ করতে শুরু করেছেন অলরেডি। কি করবেন, আর কিচ্ছু করার নেই। রমজান মাসের শেষ জুমা পর্যন্ত দেখেছি প্রায় 500 নারী ও শিশুকে তারা হত্যা করেছেন, আর এ পর্যন্ত প্রায় 60,000-এর মতো, প্রায় 60,000 শিশু এবং নারীদেরকে তারা হত্যা করেছেন। আর তারা হত্যাযজ্ঞ চালাচ্ছেন যেখানে শিশু এবং নারী আছে, এখানেই তারা হত্যাযজ্ঞ চালাচ্ছেন। সুতরাং মুসলমানদের উপরে যদি নির্যাতন চলে, সেটা কোনো মুসলমান আসলে সহ্য করতে পারে না, বা এটা সহ্য করার মতো নয়। আজকে ওই বাতাস যদি আমাদের গায়ে লাগে, আজকে যদি আমরা চুপ করে থাকি, ওখানে শুধুমাত্র আমি মনে করি না যে গাজার মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, এটা ওখান থেকে মেসেজ দিচ্ছে আজকে যদি মুসলমান তোমরা চুপ করে থাকো, আজ অথবা কাল এরকম নির্যাতন তোমাদের উপরও চলতে পারে। ইহুদি মুশরিকরা বিভিন্নভাবে পায়তারা করতেছেন, কারণ ওরা নেমেছেন মুসলমান নিধনের জন্য। আমরা যেটাকে জাতিসংঘ বলে জানি, এটা জাতিসংঘ নয়, এটা মুসলমান নিধন সংঘ। কারণ এরা প্রতিনিয়ত মুসলমানদের ক্ষতি, মুসলমানদের উপরে নির্যাতন চললে তারা কোনো কথা বলে নাই। মায়ানমারের মুসলমানের উপর নির্যাতন চলছে, জাতিসংঘ কোনো কথা বলেন নাই। প্যালেস্টাইনের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, জাতিসংঘ কোনো কথা বলেন নাই। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান আলেম ওলামা হুজুরদের উপরে নির্যাতন চলছে, তারপরও জাতিসংঘ কোনো কথা বলে না। ওরা হলো সুযোগবাদী, ওরা যেই দিকে সুযোগ পায় ওই দিকে নাও পায়, নাও বুঝেন তো, নৌকা পায়, যেদিকেই সুযোগ পায় সেদিকেই ওরা নৌকা পায়। সুতরাং জাতিসংঘের উপরে আমরা নির্ভরশীল নই, আমরা নির্ভরশীল আল্লাহর উপরে।
কার উপরে? আল্লাহর উপরে। আমরা হয়তো বলেছিলাম মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে। আমরা বলি নাই? আমরা মুসল্লিরাই কথা বলেছিলাম, আর নির্যাতন সহ্য হয় না, আর এত কষ্ট সহ্য হয় না, আর এত কিছু সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। তবে হাদিসের মধ্যে আসছে, বান্দার চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, আল্লাহ বা রব্বুল আলামিনের চেষ্টা বা তার যে পদক্ষেপ ওখান থেকে আল্লাহ তাআলা শুরু করে দেন। বহু ইমানদার, বহু দিনদার, বহু নামাজি ব্যক্তিরাও অনেক আন্দোলন করেও তারা আসলে স্বৈরাচারকে সরানোর মতন কোনো স্কোপ তারা খুঁজে পান নাই। কারণ তারা কি করেছিল, বিশেষ করে যাদের মাধ্যমে ইসলাম প্রচার হতো এই সমস্ত ওলামায়ে কেরামদের কণ্ঠকে তারা রোধ করেছিল, কণ্ঠ চেপে ধরেছিল। এর কারণে বাংলাদেশের জনগণ তাদের প্রতি বেশি ক্ষিপ্ত ছিল। মানুষ কথাই বলে, বিশেষ করে যারা সে সময় আওয়ামী লীগ করতো তারা বলতো যে সবচেয়ে বেশি খারাপ করেছে এই সরকার, সে আলেম ওলামাদের উপরে বেশি নির্যাতন চালিয়েছে। এ কথা তারাও বলতো, তারাও স্বীকার করত। যাদের দিয়ে দিন বাঁচবে, যাদের দিয়ে দিন বিজয়ী হবে, যাদের দিয়ে ইসলামের পতাকা উঠবে, তাদেরকে যদি রোধ করা হয়, আল্লাহ যুগে যুগে এটা সহ্য করেন নাই, আর এখনো পর্যন্ত দেখিয়ে দিচ্ছেন আল্লাহ করেন না, ভবিষ্যতে যারা করতে চায় আল্লাহ এটা সহ্য করবেন না। সুতরাং আমরা যারা দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ মুসলমান আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো কোনো জায়গায় মুসলমান নির্যাতিত হলে তার পক্ষে দাঁড়ানো, তার পক্ষে দাঁড়ানো। সুতরাং আগামী 12ই মার্চ সকাল 9টায় যে মিছিলে ডাক দেওয়া হয়েছে, আমরা সবাই চেষ্টা করব সেই মিছিলে অংশগ্রহণ করা। কেননা বাংলাদেশের অসংখ্য সংগঠনের ছেলেপেলেরা বলেছেন যে প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবদার, তিনি যেন আমাদেরকে গাজায় পৌঁছানোর মতো ব্যবস্থা করে দেন। আমরা প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ করব, প্রয়োজনে জীবন দিব, তারপরও আমাদের মুসলিম ভাই বোন এভাবে মারা যাবে এটা আমরা আসলে সহ্য করতে পারি না। যদিও আমাদের অনেক বড় ক্ষমতা নেই, আমাদের অনেক বড় গোলাবারুদ নেই, অনেক কিছু নেই, কিন্তু আমাদের ইমান তো আছে, আছে না? ইমান তো আছে। এই ইমানি শক্তি নিয়ে তারা বলেছেন আমাদেরকে যেন সে গাজা পর্যন্ত পৌঁছানোর মতো ব্যবস্থা করে দেন, আমরা সেখানে তাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন গাজাবাসীর উপরে তার খাস রহমত নাজিল করেন, বলি আমিন। বিশেষ করে আমরা দেখেছি আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে কিন্তু রক্ষা করেছিলেন খানায় কাবা। আর গাজা বা ফিলিস্তিনের মধ্যেই রয়েছে মুসলমানদের হৃদয়ের জায়গা, সেটা হলো আল আকসা। আল্লাহ তাআলা যেন এই গাজাবাসীকে রক্ষা করে, ফিলিস্তিনকে রক্ষা করে, মসজিদে আকসাকে আল্লাহ তাআলা হেফাজত করেন, বলি আমিন। যেহেতু মুসলমান এখনো পর্যন্ত এ ব্যাপারে যদি পুরো ইসলাম মুসলিম বিশ্ব একত্রিত হতো, হয়তো আরো আগেই আমরা একটা সমাধান পেতাম। যদিও বিভিন্ন দেশ এ ব্যাপারে কথা বলেছেন, কিন্তু ডাইরেক্টলি কোনো মুসলমান দেশ এভাবে তাদের বিরুদ্ধে এখনো আক্রমণে যান নাই। তাই বলবো, দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন গাজাবাসীকে হেফাজত করেন, বলি আমিন। আজকের যে আয়াত যেখান থেকে আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতটা হলো সূরাতুল ফুরকান 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন।